আশা করি এই ভোটের মাধ্যমে জাতীয় নির্বাচন কেমন হবে সেটা জানা যাবে। আজকে যদি সুষ্ঠু ভোট হয় এবং কোনো গ্যাঞ্জাম না হয় এবং যেই পাশ করুক না কেন যদি সবাই মেনে নেয়, তাহলে আশা করা যাচ্ছে সামনের জাতীয় নির্বাচনটা অনেক সুন্দর হবে বলে আশা করি।
কি অবস্থা, কি মনে করেন?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুষ্ঠু ভোট হচ্ছে এবং শান্তির মতন ভোট হচ্ছে, যা আমরা বাংলাদেশে প্রায় দীর্ঘ 15-16 বছর আমরা দেখতে পারিনি। আশা করি এই ভোটের মাধ্যমে জাতীয় নির্বাচন কেমন হবে সেটা জানা যাবে। আজকে যদি সুষ্ঠু ভোট হয় এবং কোনো গ্যাঞ্জাম না হয় এবং যেই পাশ করুক না কেন যদি সবাই মেনে নেয়, তাহলে আশা করা যাচ্ছে সামনের জাতীয় নির্বাচনটা অনেক সুন্দর হবে বলে আশা করি।
দর্শক শুনতে পারলেন একজন সাধারণ নাগরিকের কথা। ডাকসু নির্বাচন শুধু ডাকসুর মধ্যে সীমাবদ্ধ নয়, এটা জাতীয় সংসদ নির্বাচনেও এর প্রভাব বিস্তার করবে। নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়ে গেছে বিকাল 4টায়। প্রশাসনের সদস্যরা এখানে সর্বাত্মক কড়া নিরাপত্তা প্রদান করছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ডিবি সদস্য রয়েছে, আর্ম পুলিশ ব্যাটালিয়নের সদস্য রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরাও তৎপর রয়েছে এবং বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সদস্যরাও সতর্ক অবস্থানে রয়েছে। এর পাশেই রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন টিমের সদস্যরা। অর্থাৎ নির্বাচনের 26 তারিখের প্রচারণা শুধু নয়, তার আগে থেকেই মনোনয়ন ফরম উত্তোলন এবং মনোনয়নপত্র জমা সহ এই ডাকসু নির্বাচন আজকে পর্যন্ত, ভোট গ্রহণের দিন পর্যন্ত, এই সময় পর্যন্ত নির্বাচন আয়োজনকে আমরা সুষ্ঠুভাবেই বলতে পারি। একটি সুষ্ঠু নির্বাচন ডাকসুতে, ডাকসুর ইতিহাসে এই প্রথম একটি অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন হয়ে গেল, যেখানে এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। যদি ফলাফল ঘোষণায় কোনো মেকানিজম না হয়, তাহলে এই নির্বাচন 100% সফল নির্বাচন হিসেবে প্রশাসন, বাংলাদেশ বর্তমান সরকার সফল নির্বাচনের একটা দৃষ্টান্ত স্থাপন করবে, যেই দৃষ্টান্তর মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের কাছে আগামী সংসদ নির্বাচনেও আস্থা অর্জন করতে পারবে এই সরকার। এই নির্বাচনকে কেন্দ্র করে বেলা যত গড়িয়ে আসছে ততই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রবেশ মুখে সাধারণ জনগণের ভিড় বেড়েছে। দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনগণের উপস্থিতি একটি লক্ষণীয়।
দলীয় কর্মীদেরও আনাগোনা শুরু হয়েছে, অর্থাৎ আমরা দুপুরের পর থেকে দেখতে পেরেছি বিএনপির বিভিন্ন রাজধানীর আশেপাশের বিভিন্ন জেলাগুলো থেকে বিএনপির নেতাকর্মীরা এখানে জড়ো হচ্ছে এবং প্রতিটি প্রবেশ মুখে দলটির নেতাকর্মীরা তাদের উপস্থিতি জানান দিচ্ছে। বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হলেও বাহিরের ভিতরে ভোট গণনা যখন শুরু হয়েছে তখন বাইরের দলীয় কর্মীদের উপস্থিতি কিছুটা বিব্রতকর অবস্থা সৃষ্টি করছে ঢাবি প্রশাসনকে। যদি সব স্বাভাবিক থাকে, একটি সুষ্ঠু।